গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমাদের ফুল গাছটায় কিন্তু বেশ সুন্দর ফুল হয়েছে। আর সকাল সকাল এরকম সুন্দর সুন্দর ফুল দেখলে কার না ভাল লাগে বলো তো? মনটা একদম খুশ মেজাজ হয়ে গেছে। চলো এত সুন্দর ফুল দেখে এবার কিন্তু রান্না করার পালা। চলো রান্নাঘরে যাওয়া যাক। সকালবেলাতেই না আজকে টিফিনে কি করবো বলো তো? ম্যাগি। আজকে সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, তো আমি আমার বরকে বললাম আমার খুব ম্যাগি খেতে ইচ্ছা করছে। আমার কিন্তু সচরাচর ম্যাগি জিনিসটা অতটা পছন্দ না, আর এই এপ্পি ম্যাগিটা তো নাই, আমি বিয়ের আগে কোনোদিনই খেতাম না। বিয়ের পরে ও মানে তাও এপ্পিটা খেত দেখে এই এপ্পি ম্যাগিটা এনেছিল, তারপর দিয়ে মোটামুটি খাই, কিন্তু ইচ্ছা থাকে না। কিন্তু আজকে জানি না কেন হঠাৎ খুব ইচ্ছে হলো এই ম্যাগিটা খেতে। মানে হয় না মাঝে মাঝে ক্রেভিং ওঠে কোনো না কোনো খাবারও খাবার, তো আমারও সেরকম হলো। তার জন্য ম্যাগিটা এখানে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি কি করলাম বলো তো, ঘরটা প্রচণ্ড অগোছালো ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দোয়ার সব দিয়ে আমার যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ম্যাগিটা আগে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। ওখানে শুধু আমার নেই, আমার আর মায়ের দুজনেরই আছে। আর সেই ফাঁকে এসে আমি এখানে বিছনাটা তুলে নিচ্ছি। তো এই চাদরটা তো পেতেই ছিলাম, তো এখন অবধি এই চাদরটাই পাতা আছে। তো পুরো ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এখানে বিছনাটা ঝাড় দিয়ে দিলাম। তো তারপর আবার চলে গেলাম হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কী করলাম বলো তো, ওই ম্যাগির মশলাটা ওটার মধ্যেই দিয়ে দিলাম। আর একটুখানি মানে ঝোল ঝোল টাইপের একটা স্যুপ স্যুপ টাইপের থাকবে, তো ওরকমই ভাল লাগে খেতে। কিন্তু জানো তো বিয়ের আগে কিন্তু আমার একদমই এরকম ভাল লাগতো না, মানে ওই টেস্ট চেঞ্জ হয়েছে আর কি। তো যাই হোক, এই দুটো ম্যাগিতে যদি বলো তো হয়নি, চারটে ম্যাগি আনলে কি বলো তো ঠিকঠাক হতো পরিমাণে। তো যাই হোক, দুটো ম্যাগি এক কিছুটা মাকে দিলাম, কিছুটা আমি নিলাম, আবার মায়েরটায় কম হয়ে গেছিলো, আবার মায়েরটায় দিয়ে দিলাম, এই সমস্যা। আর তোমাদেরকে বলেছিলাম না মাছগুলো দেখাবো, তো এই দেখো, এটা হচ্ছে এই মাছ, মানে এই একটা গোল্ডফিশ তো ছিলই, আর একটা গোল্ডফিশ আর দুটো কাপলিন না কি নাম বলছিল, কাপলিনই মনে হয়, তো এই মাছগুলো এনেছি। আর এই কদিন ভ্লগ দিতে পারিনি, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তো সেই কারণে। তারপর বাসনগুলো মেজে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, আর ভ্লগটা দেওয়া হয়নি, শরীরটা আমার ভীষণ খারাপ ছিল। মানে আমার শরীর এখনও খারাপ, আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে খুব মানে ইচ্ছা যে আমি ভ্লগ করব তার জন্যই, নয়তো আমি কিছুই করতাম না। আমার এখন রান্না বান্না কিচ্ছু করতে ভাল লাগছে না বন্ধুরা, কারণটা আমি নিজেও জানি না। তো যাই হোক, এখানে আজকে বিট গাজরের একটা তরকারি না মানে ভাজা টাইপের করব, তো সেটারই প্রিপারেশান নিচ্ছি।
বিট গাজরটা খেতে এখন ভালোই লাগছে মোটামুটি। বিট গাজর ওদিকে ভাজা বসিয়ে দিয়ে কী করলাম বলো তো, এদিকে চলে এসেছি সব ঘরগুলো ঝাড় দিয়ে, আরেকবার করে ঝাড় দিয়ে, মানে তো দুবার করে ঝাড় দিই, তো আরেকবার করে ঝাড় দিয়ে এখানে তোমার ঘরগুলোকে মুছে নেব। আর জানো তো আমার শরীর এতই খারাপ হয়ে গেছিলো, মানে কালকে আমি কালকে ঘর দোয়ার কিচ্ছু মুছিনি, মানে আমি ঘর না মুছে এক দিনও থাকতে পারি না, সেখানে আমি ঘর দোয়ার কিচ্ছু মুছিনি, কারণ আমার শরীর এত খারাপ লাগছিলো। আর আমার মানে রান্না বান্না সব যা করেছে সব আমার মা মানে শাশুড়ি মাই করেছে। তো এই ঘরের জানলাটাও অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না, তো জানলাটাও মানে পরিষ্কার করে দিলাম। এত ধুলো পড়েছে বলার বাইরে বন্ধুরা, কি বলবো, মানে বলেছি না অভ্যাসটা অভ্যাস পরিণত করাই ভালো। ওটাকে বসিয়ে রাখলে মানে একদিন না করলেই ব্যাস ওইটা ওরকমই পড়ে থাকবে। যাই হোক, ওখানে প্রচুর ধুলো পড়েছিলো, তো ধুলোটা সব পরিষ্কার করে নিয়ে এই ঘরটাও মুছে নিলাম। আমি কি করি বলো তো, একদিন ফিনাইল দিয়ে মুছি আর একদিন নর্মাল মুছি। তো সব ঘরগুলো এখানে মুছে নেওয়ার পরে ওদিকে আমার বিট গাজরটা ভাজাটাও হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নিচ্ছি। নেওয়ার পরে একটা তরকারি করব, মাছ করব, সেটা তোমাদেরকে দেখাইনি। এখানে আমি এখন ফল খেতে চলে এসেছি, তো এই ফলগুলো খেয়ে আমি স্নান করে মানে স্নান টান করেও আমি চলে এসেছি। তো মা তো যেহেতু পুজো দিয়েই দিয়েছে। আর এই দেখো এখানে করেছে হচ্ছে আমুদে মাছের ঝাল আর বিট গাজরের তরকারি, ব্যাস এইটুখানি করেছে। মা খাবারগুলো বেড়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে একদম সন্ধেবেলায় চা খাচ্ছিলাম, আর কিছু শ্যুট করিনি, জাস্ট এইটুখানি এই হাসি হাসি মুখটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এইটুখানি। তোমাদের যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye, take care, সবাই খুব ভালো থেকো।